ইন্টারেস্টিং একটা বিষয় দেখেন, প্রতিটা মুরগির ঠোঁট কাটা আছে। ঠোঁট কাটার কারণ, আমরা যাচ্ছি মুরগির খামারে, সামনে একটা সুন্দর মুরগির খামার আছে, আমরা সেটা দেখতে যাচ্ছি। এই যে মুরগির খামারের ভিতরে আমরা ঢুকে যাচ্ছি। এই দেখেন, এটা কি ডিম? ওখানে যখন পারে আস্তে করে চলে আসে পাশে না? কত সুন্দর সিস্টেম, মুরগি ডিম পাড়ে নিচ দিয়ে এখানে এসে সারিবদ্ধভাবে থাকে। আমি একবারে মুরগির ঘরের কাছাকাছি চলে আসছি, কাছাকাছি বলতে মুরগির একবারে পাশে। তারা দেখতেছে যে তাদেরকে আমি ভিডিও করতেছি। দেখেন কত সুন্দরভাবে ডিম পাড়ছে এবং সেই ডিমগুলো সারিবদ্ধভাবে আছে। দারুণ একটা দৃশ্য। আমরা যারা এই উত্তরবঙ্গে বা রংপুর অঞ্চলে বলি, এই ডিমকে বলি ব্রয়লারের ডিম। আসলে এগুলো ব্রয়লারের ডিম না, এগুলো হইলো লেয়ারের ডিম। দেখেন এই ডিমগুলো লেয়ার মুরগি পাড়ে। ব্রয়লার ডিম পাড়ে, সেটা কি কালার হয়? ব্রয়লার ডিম পাড়ে? আচ্ছা আচ্ছা, ব্রয়লারও ডিম পাড়ে, সেটা সাদা কালার হয়। এটা মূলত লেয়ারের ডিম। দেখেন এদের খাবার এখানে আছে, কত মুরগি। ইন্টারেস্টিং একটা বিষয় দেখেন, প্রতিটা মুরগির ঠোঁট কাটা আছে। এই দেখেন ঠোঁট নাই। ঠোঁট কাটার কারণ হইলো এই যে ডিমগুলো আছে না, ওরা নিজের ডিম নিজে খেয়ে ফেলে, এই কারণে তাদের ঠোঁট কেটে দেওয়া হয়েছে। এই দেখ মুরগির ঠোঁট কাটা কেন?
খাইছে সেজন্য কাটি ফেলে।
এই যে দেখো দেখো, প্রতিটা মুরগির ঠোঁট কাটা আছে। এই দেখো, এই যে
মেশিন দিয়ে কাটিতে।
দেখছো, মেশিন দিয়ে কাটে না, মেশিন দিয়ে প্রতিটা মুরগির ঠোঁট কেটে দেয়। না হলে এই যে দেখেন, তারপরে কিভাবে খায়, যেগুলো খাইছে এগুলো ঠোঁট তো কাটা, তাও
ঠোঁট কাটে, তারপরে ফাঁক ধরে কাটে।
হ্যাঁ হ্যাঁ ওটা ইয়ে করে খায়। মানে ওদের ডিমও পছন্দ, নিজের ডিম নিজেরই পছন্দ। এই যে দেখেন মুরগির খামার, আরে কত সুন্দর ডিম সারিবদ্ধভাবে আছে। এই দেখেন লাল লাল মুরগির ডিম। এই যে আমি মুরগির ঘরের ভিতরে আছি, আর যদিও মুরগির ঘরে ঢোকা নাকি ঠিক না, আমরা এখন বের হয়ে যাব। ঠিক আছে, আস্তে ধীরে বের হয়ে যাই। বাই বাই তোমাদেরকে, আবার দেখা হবে তোমাদের সাথে। কোথায় দেখা হবে দেখছো? এই যে আমার পিছনে কে আছে? শিহাব। আর এই যে দুইজনের ফাঁক দিয়ে কে আছে? জিহান আবরার। সে গুটি গুটি পায়ে এগিয়ে আসলো আমাদের কাছে। আমরা এখন গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাব।